আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার বাচ্চাটা দুদিন যাবত একদমই কিছু খাচ্ছে না, আজও সারাদিন না খেয়ে আছে। তাই ভাবলাম ওকে একটু মাছের ডিমের চপ করে দেই। তো মাছের ডিমের চপটা হচ্ছে অনেক বেশি পছন্দ করে, আর এই জন্য ফ্রিজ থেকে মাছের ডিমটুকু বের করে রাখলাম। রেখে হচ্ছে ফ্রিজে ছিল যেহেতু, তাই হচ্ছে ওটাকে নর্মাল করলাম। নর্মাল করে এই যে পেঁয়াজ, মরিচ আর রসুন, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হালকা কিছুটা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর অনলি দুটো মরিচ দিয়েছি যেহেতু বাচ্চা খাবে আর ও অতটা ঝাল খেতে পারে না, এই জন্য হচ্ছে আমি একটু ঝাল কমিয়ে দিব। আর বাচ্চারা কিছু না খেলে আসলে মায়েদের একদম ভাল লাগে না। তো হচ্ছে মাছের ডিমটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য ভাবলাম মাছের ডিম না ভেজে দিয়ে ওকে চপ করে দেই, চপটা বেশ ভালো খাবে মনে হয়। ও আগে পরে আসলে ওকে চপ এভাবে করে দেইনি, তারপরে ও কেন জানি মনে হচ্ছিল এটা করে দিলে ও খেতে পারবে। তো দেখুন এই যে আমি চপটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু এখন মনে হচ্ছে কেমন, পরে কিন্তু ঠিকই বড়ার মতো এক একটা স্লাইস হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গিয়েছে। তো বেশি হয়নি, মাত্র ছয় টুকরো হয়েছে, যেহেতু ছোট মানে টাটকেনি মাছের ডিম ছিল, বড় মাছের ডিম ছিল না, তাই অত বেশিও হয়নি। তো এই যে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট, আর আমার বাচ্চা চেটে পুটে খেয়েছে, এই জন্য আমার খুব বেশি ভালো লেগেছে, ওর অনেক পছন্দ হয়েছে। এই দেখুন সে কিভাবে খাচ্ছে আর কত দুষ্টুমি করছে, সে খুবই তৃপ্তি নিয়ে খেয়েছে। আর এই যে তাকে আমি খাইয়ে দিচ্ছি, সে ভীষণ খুশি। আর এই যে দেখুন সে পুরো প্লেটটাই ফাঁকা করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।